মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মতিথিতে জয়রামবাটি মাতৃমন্দিরে আনন্দের হাট। জগজ্জননী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উপলক্ষে মায়ের জন্মভিটে মাতৃমন্দির ভক্ত সমাগমে উপচে পড়েছে। হাজার হাজার ভক্তের পদচারণায় গোটা এলাকা মায়ের জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে, সেজন্য এক অনন্য আধ্যাত্মিক অনুভূতি। ভোর থেকেই মাতৃমন্দিরে চলছে বিশেষ পূজা পাঠ, ভক্তিমূলক সঙ্গীত, ধর্মীয় নানান অনুষ্ঠান। মায়ের ভিটে ও মাতৃমন্দির সাজানো হয়েছে অপূর্ব চোখ জুড়ানো সাজে, আলোকসজ্জা ও ঐতিহ্যবাহী নকশার সমন্বয়ে। ভক্তরা সারাদিন ধরে মায়ের দর্শন, প্রসাদ গ্রহণ এবং পূজা অর্চনায় অংশ নিয়েছেন। দূর দূরান্ত থেকে আসা ভক্ত দর্শনার্থীদের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি, সঙ্গে ছিল মেডিকেল ক্যাম্প। একই সঙ্গে আমোদর নদীর তীরে শুরু হয়েছে মায়ের নামে মেলা এবং সন্ধ্যায় অপূর্ব মঙ্গলারতি, যেন এটি বাড়তি পাওনা। সব মিলিয়ে এক অনন্য অনুভূতি, অনন্য ভাবনা। এ বিষয়ে আমরা শুনব সন্ন্যাসী মহারাজ এবং ভক্তবৃন্দ কে কি বললেন।
শ্রী শ্রী মা সারদা দেবী তার জন্মতিথি দিবস কামারপুকুর, আমরা সেই দিনটি এখন পালন করছি। কামারপুকুর এবং জয়রামবাটিতে ছ কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেই জন্য আপনারা আজকে দেখতে পাবেন সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি। ভোরবেলা সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদ পাঠ, ভজন ইত্যাদি হয়েছে। তারপর শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীর বিশেষ পুজো, হোম এখন চলছে, হোম যজ্ঞ যেটা বলা হয় সেইটাই এখন চলছে। তারপর সকাল থেকে ভজন চলছে। সন্ধ্যাবেলা আমরা আবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে শ্রী শ্রী মায়ের সারদা নাম সংকীর্তন যেটা আছে সেই সংকীর্তন আমরা করি। তারপরে ভজন হবে এবং মায়ের জীবনী পাঠ এবং আলোচনা হবে। এইভাবেই আমাদের সারাদিনের উৎসব আমরা পালন করে থাকি।
একটা কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন, কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন। আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি। তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন, দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামারপুকুরের চেয়ে ভালো জায়গা বোধহয় আর কোথাও হতে পারে না।
কি চাইবেন আজকের দিনে?
আজকের দিনে এটাই চাইবো যে প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের পাশাপাশি সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যে এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমার যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা, শুধু ভালো থাকা নয়, অন্যকে ভালো রাখাটাও ভীষণভাবে প্রয়োজন।
কোথা থেকে আসছে?
আসলে এমন একটা দিন, এমন একটা উদযাপনের দিন এবং এত সুন্দর একটা উদযাপন হয়েছে, চারিদিকের পরিবেশটাও মুখরিত এবং ভীষণ সুন্দর একটা আবহ, যে আবহের মধ্যে আমরা সবাই বোধহয় কিছুক্ষণের জন্য একটা অন্য কোথাও অন্য জায়গায় পৌঁছে যাই এবং তারপরে হয়তো আবার মনে করতে হয় যে জীবনে ফিরতে হবে। তবে এই ফিরতে ফিরতে আসার আগে বা ফিরতে যাওয়ার আগে বা ফিরে যাওয়ার আগে আমাদের এই বিরামটা এবং এই উদযাপনটাও ভীষণভাবে প্রয়োজন।
এই যে সারদা মায়ের আজকে জন্মদিন, জয়রামবাটি সম্পর্কে কি বলবেন?
দেখুন, বলবো যে এটা একটা অনুভূতি, এটা একটা আবেগ। যারা আসেননি বা এখনো অবধি এই এই জায়গা পরিদর্শন করেননি, তারা কিন্তু এই আবেগটা, এই অনুভূতিটা হয়তো বুঝতে পারবেন না। তাই জন্য এখানে অবশ্যই আসার প্রয়োজন আছে। এবং এই যে এমন একটা অনুভূতি, নিজেকে সেই এই উদযাপনের মধ্যে আমি বলবো প্রতিদিনের যে একটা ভালো লাগা, ভালোবাসা, এই আবহের মধ্যে নিজেকে জড়িয়ে রাখাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি বাড়ি ফিরে গিয়েও বোধহয় এই যে একটা রেশ, এত সুন্দর এই রেশটা কিন্তু থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম অনুক্তা ঘোষাল।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.